আগামীকাল বাইশে অগস্ট কৌশিকী অমাবস্যা। কথিত আছে, এই কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের মহা শ্মশানে সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন সাধক বামদেব। সেই উপলক্ষে প্রতি বছর এই দিনটিতে কয়েক লক্ষ পুণ্যার্থীর ভিড় হয় তারাপীঠে। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। সিদ্ধপীঠ তারাপীঠ। তারাপীঠে মা তারার মন্দিরের পাশেই দ্বারকা নদীর পাড়ে রয়েছে তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠের এই মহাশ্মশানের পঞ্চমুণ্ডির আসনে বসে সপ্তঋষি বশিষ্ঠ মুনি তপস্যা করে মা তারার দর্শন পেয়েছিলেন। তারপর কৌশিকী অমাবস্যার তিথিতেই এই শ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের নিচে সাধনা করে মা তারার দর্শন পেয়ে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামদেবও। সেই সময় থেকেই মহা সমারোহে কৌশিক অমাবস্যা পালিত হয়ে আসছে তারাপীঠে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠের মহা শ্মশানে তন্ত্র সাধনা করতে আসেন বহু তন্ত্র সাধক। মহাশ্মশানে জ্বলে ওঠে হাজারে হাজারে হোমকুণ্ড। মা তারার দর্শন পেতে এবং সাধনায় সিদ্ধিলাভ পাওয়ার আশায় তারাপীঠে এসে ভিড় জমান তন্ত্র সাধক থেকে সাধারণ পুণ্যার্থীরাও। এবছর বাইশে অগস্ট শুক্রবার বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে। অমাবস্যার এই তিথি চলবে পরের দিন অর্থাৎ তেইশে অগস্ট শনিবার বেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। মন্দির কমিটির আশা, এবছর প্রায় চার থেকে পাঁচ লক্ষেরও বেশি পুণ্যার্থী তারাপীঠ মন্দিরে আসবেন। সেই উপলক্ষে সেজে উঠেছে তারাপীঠ। তারাপীঠে আসা পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে মা তারার পুজো দিতে পারেন তার জন্য সব রকম ব্যবস্থা করেছে বীরভূম জেলা পুলিশ ও তারাপীঠ মন্দির কমিটি।
ব্যবস্থা হচ্ছে, দেখুন, গোটা তারাপীঠ জুড়ে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, বিশেষ করে মন্দির কেন্দ্রিক, কারণ যে যেখানেই থাকুক না কেন মন্দিরে একবার আসবে, তাই মন্দিরে তো লক্ষাধিক মানুষের সমাগম হবে। আর আমাদের প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে, যেমন আমাদের বেসরকারি নিরাপত্তা রক্ষী প্রায় দুশোর ওপরে আছে, তারপর সিসি ক্যামেরা যেগুলো আছে সেগুলো তো থাকছে, মেটাল গেট মেটাল ডিটেক্টর থাকছে, মানুষের জন্য জলের ব্যবস্থা থাকছে, আমরা একটা হেলথ ক্যাম্প করেছি, মানুষ অসুস্থ হলে তার দ্রুত চিকিৎসা ব্যবস্থা করেছি। আর সর্বোপরি মায়ের দর্শন যাতে ভালো করে হয়, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সে ব্যবস্থাগুলো দেখা হচ্ছে। তাই মন্দিরের প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকেই। আমরা টিআরডিএ, জেলা প্রশাসন, তারাপীঠ থানা, আমরা বেশ কয়েকবার যৌথভাবে মিটিং করি, এসব সিদ্ধান্ত নিয়েছি, কারণ এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ভক্তদের যেন কোনো অসুবিধা না হয়। আর তারাপীঠ তো শুধু না, মানে রাজ্য না, ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকেও কিন্তু আসতে এখন থেকেই লোক নামতে শুরু করেছে। তাই সব দিকটাই আমাদের দেখা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। আর কৌশিক অমাবস্যার মাহাত্ম্য তো সবাই জানি যে অবশ অশুভ শক্তির পরাজয়, শুভ শক্তির উদয়। যখন শুম্ভ নিশুম্ভর অত্যাচারে দেবালয় যখন অতিষ্ঠ হয়ে পড়েছিলেন, মা মহামায়া শরণাপন্ন হয়েছিলেন, তখন তার দেহকোষ থেকে তিনি এক অপরূপ দেবী মূর্তি সৃষ্টি করেছিলেন, যার নাম হয়েছিল কৌশিকী। এবং সেই কৌশিকী দেবী অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির উদয় করেছিলেন। তাই এই দিনটাকে বিশেষ শুভ তিথি হিসেবে মানা হয়। আবার কথিত আছে এই দিন সাধক বামাখ্যাপা মাকে দর্শন পেয়েছিলেন। তাই সব দিক থেকেই বারোটা অমাবস্যার থেকে এই অমাবস্যার একটা ঐতিহ্যই আলাদা, কারণ তারাপীঠের মাটিতে পা দিলে শতজন্মের পাপ বিনাশ হয়। তাই এইসব এতেই লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই তারাপীঠ মন্দিরে। তাই সেই সময় মানুষের তারাপীঠের সুনাম যাতে সুনাম থাকে, সেসব মানুষ যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আর একটা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস জানাতে চাই, এই কৌশিক অমাবস্যা কেন্দ্র করে বিভিন্ন অনলাইনে বিভিন্ন নানা রকম পুজো তারা আমার কাছে দিয়ে প্রসাদ পাঠিয়ে দেওয়ার যে গল্প চলছে, আমাদের মন্দির কমিটি সেবায়তদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারাপীঠে যে চিরাচারিত প্রথা, যে পরিচিত সেবায়তদের মাধ্যমে পুজো পাঠালে সেই পুজোয় মায়ের চরণে যায় এবং সেবায়তরা সেই পুজো কিন্তু পাঠিয়ে দেয়। এর বাইরে কেউ কোথাও পুজোর জন্য টাকা পাঠাবেন না, একমাত্র পরিচিত সেবায়তদের মাধ্যমেই আপনারা পুজোর টাকা পাঠান, তাতে কী হবে, পুজোটা আপনার মায়ের চরণ পর্যন্ত পৌঁছাবে।
তারাপীঠ মন্দিরের প্রবেশ পথগুলিতে বসানো হচ্ছে মেটাল ডিটেক্টর গেট। তারাপীঠ মন্দির ও তারাপীঠ মন্দির এলাকা জুড়ে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের জন্য তৈরি করা হচ্ছে অস্থায়ী বাঁশের ব্যারিকেড। মন্দির কমিটির পক্ষ থেকে একশো পঁচাত্তর জন বেসরকারি নিরাপত্তা কর্মী মোতায়েন করা হবে। বিশৃঙ্খলা ও নাশকতা এড়াতে রাজ্য পুলিশের তিনশো আধিকারিক সহ এক হাজার জন পুলিশ কর্মী এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হবে। থাকবে মহিলা ও সাদা পোশাকের পুলিশ। তারাপীঠ এলাকা জুড়ে দুশোটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পুলিশের নজরদারির জন্য দশটি অস্থায়ী ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। যানবাহন নিয়ন্ত্রণের জন্য সাঁইত্রিশটি ড্রপ গেট করা হয়েছে। আজ বিকেল চারটের পর তারাপীঠে কোনো যানবাহন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। রামপুরহাট তারাপীঠ রাস্তার আটলা মোড় পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল করতে পারবে। সেখান থেকে যানবাহন ঘুরিয়ে দেওয়া হবে চাকপাড়ার দিকে। অন্যদিকে চোদ্দ নম্বর জাতীয় সড়কে রামপুরহাটের মনসুবা মোড়, চাকপাড়া মোড়, মল্লারপুরের আম্বা মোড়, বাহিনা মোড়, তারাপীঠ থানার বেসিক মোড়ে কার পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই তারাপীঠের হোটেল ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছে বীরভূম জেলা প্রশাসন। আবাসিকদের কাছ থেকে যাতে অতিরিক্ত হোটেল ভাড়া না নেওয়া হয় তার জন্য হোটেল ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে। পাশাপাশি তারাপীঠে অলিতে গলিতে যাতে দমকল বাহিনীর গাড়ি যাতায়াত করতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। পানীয় জলের সমস্যা মেটাতে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ ও জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ থেকে পানীয় জলের পাউচ বিতরণ করা হবে।
বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বিশেষ করে এ বিষয় নিয়ে আগেও আমাদের কৌশিকী অমাবস্যা হয়েছে। প্রত্যেক বছর পাঁচ থেকে ছ লক্ষ মানুষের সমাগম হয়। শুধু বাংলা নয়, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের রাজ্য থেকেও অনেক তারা মায়ের যারা ভক্ত তারা কিন্তু ওই কৌশিকী অমাবস্যার দিন ওখানে আসে তারাপীঠে। এবছরে বাইশে আগস্ট শুক্রবার এগারোটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে তিথি এবং শেষ হচ্ছে তেইশে আগস্ট শনিবার এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তো এবছরও পাঁচ থেকে সাত লক্ষ লোকের সমাগম হবে, মায়ের ভক্তরা ওখানে আসবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সব রকম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সিসি ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পুলিশ ক্যাম্প এবং নিরাপত্তার অটুট বন্ধনে বাঁধা হয়েছে এরিয়াটাকে। এবং প্রশাসনের উদ্যোগেও জেলা পরিষদ থেকে শুরু করে বীরভূম জেলা প্রশাসন সব রকম সহযোগিতা হাত বাড়িয়ে দেবে পুলিশ প্রশাসনকে। এই মর্মে আমাদের কয়েকবার মিটিং হয়েছে। তারাপীঠ উন্নয়ন পর্ষদ যে আছে তাদের সঙ্গে বসে আলোচনা করেছি। আমি আজকের এই বিশেষ দিনে আমাদের কৌশিকী অমাবস্যা নিয়ে বা এই তিথিতে যারা তারাপীঠে আসবেন তারা মায়ের দর্শন করতে, সর্বপ্রথমে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত তথা ভারতবর্ষের বাইরে থেকে যারা আসছেন তাদের, যারা বয়স তাদের প্রণাম জানাই, যারা বয়স ছোট তাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনারা আসুন, তারা মায়ের দর্শন করুন। আসার পথে যাওয়ার পথে কোনো দিক দিয়ে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি হবে না, কোনো অসুবিধা সৃষ্টি হবে না, এটা আপনাদের সুনিশ্চিত করতে পারি। তাছাড়াও বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারাপীঠ উন্নয়ন পর্ষদ, আমরা সকলেই আপনাদেরকে সব রকম সহিত হাত বাড়িয়ে দেবো, এই অঙ্গীকার করছি। ভালো থাকুন, সাবধানে থাকুন এবং এই কৌশিকী অমাবস্যা সকলের জীবনে আনন্দ ঘন এক মুহূর্তের মুহূর্ত দিয়ে অতিবাহিত হোক, এটাই কামনা করছি।